আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা চাকরি পেয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে। সম্প্রতি আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রতিষ্ঠানটি ট্রেইনি অফিসার বা অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেরোই সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এক নজরে প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম ট্রেনি অফিসার বা অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কৃষি, কৃষিবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা অথবা বনবিদ্যায় এমএসসি বা বিএসসি ডিগ্রি। অন্যান্য যোগ্যতা তামাক পাতা চাষ, কৃষক নিবন্ধন, তামাক সংগ্রহ তত্ত্বাবধান ও পরিচালনায় দক্ষতা। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রফেশনাল নীতিমালা অনুযায়ী। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আবেদনের শেষ সময় আগামী দশ অক্টোবর দু হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই Proggapon চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।